আমার ভালো লাগছে না এখানে, আমি পারছি না, আমার কষ্ট হচ্ছে, আমি পারছি না। জেলখানায় সবাই রাখে এক জায়গায়, পাঁচজন ছয়জন করে রাখে, গল্প করতে পারে, কথা বলতে পারে, কষ্ট কমে যায়। আমাকে এমন এক জায়গায় রাখে সেখানে আমি একা থাকি, কারোর সাথে মিশতে দেয় না কারোর সাথে।
বুঝলাম না।
এইভাবে পুরোটা সময় ছিল। যেদিন যেদিন জেলখানায় যেদিন মানে হলো সর্বশেষ দিন, গণ অভ্যুত্থানে যেদিন শেখ হাসিনা চলে গেল এখান থেকে, সেদিন জেল সুপার এসে জেলার এসে বলতেছে, তারেক ভাই আমার কাছে খবর আছে যে এই গণ অভ্যুত্থান হয়ে গেলেও কিছু মানুষকে ফায়ার করে তারা মেরে ফেলবে।
ওটা লাগাই দেন না।
সেদিন কেরানীগঞ্জে তিনজনকে মেরেও ফেলে। কয়জনকে মেরে ফেলে?
তিনজন।
কেরানীগঞ্জে জেলখানার ভিতরে হেলিকপ্টার থেকে মানুষ, হেলিকপ্টার থেকে নামে গণ অভ্যুত্থানের পরে তিনজন মানুষকে মারে। আমিও সে টার্গেটে ছিলাম সেখানে, বাই এনি চান্স আমি বেঁচে যাই। সেনাবাহিনী এটা জানতে পারে, জানতে পেরে সবাইকে মুক্ত না করে রাত 9টার দিকে আমাকে জেলখানা থেকে বিশেষ বাহিনী দিয়ে আমাকে সেখান থেকে নিয়ে আসে, সেনা সদর দপ্তরে নিয়ে যায় এবং তারপরে আমাকে নিয়ে নিয়ে বিভিন্ন থানায় থানায় পুলিশ উদ্ধারে যায়। আমি ওই সময় মনে করছিলাম এই পুলিশ আর শেখ হাসিনার পুলিশ না, শেখ হাসিনা চলে গেছে, এই পুলিশ।